প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। This is Shamim. ঢাকার কেরানীগঞ্জে কলাতিয়া বাজারে অতি নিকটে একদম মেন রোড নিয়ে 7 শতাংশ একটা প্লট বিক্রি হবে, আপনি দেখতে পাচ্ছেন। এই মেন রোড নিয়ে 7 শতাংশ প্লটটি একদম মাটি ভরাট করা, এই দেখতে পাচ্ছেন। আশেপাশে সব বাড়িঘর। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 মিনিট দূরত্বে জায়গাটা অবস্থিত। এখানে প্লট আকার জায়গা বিক্রি হচ্ছে। এটা হচ্ছে আপনার 7 শতাংশ, একদম মেন রোড পাইব। আর যারা নি পিসের প্লটটা নিতে চান তারা নিতে পারবেন এই প্লটটা। এই দেখতে পাচ্ছেন, এটা একটু কম দাম, 5 শতাংশ। আর এটার মধ্যে আপনার 6 ফিটের একটা রোড আছে, এটা হচ্ছে 5 শতাংশ। এটা প্রাইসটা হলো আপনার 5 শতাংশ প্রাইসটা 8.5 লাখ টাকা শতাংশ। এটা প্রায় 5 শতাংশ। এটা প্রাইসটা 8.5 লাখ টাকা শতাংশ। এটা 6 ফিটের রুট। আর যেটা মেন রুট, মেন রুটের সাথে সংযুক্ত, এটা প্রাইস হলো আপনার 9 লাখ টাকা করে। এটা 7 শতাংশ। এটা আর এই 9 লাখ শতাংশ গাড়ি যাচ্ছে। আর পিছনে একটা প্লট আছে 6 শতাংশ, ওটার প্রাইসটা কত? এটার প্রাইসটা 7.5 লাখ করে। এটা 6 শতাংশ, দেখতে পাচ্ছেন খুব সুন্দর, ইনস্ট্যান্ট বাড়ি করতে পারবেন। আর এই পাশে আছে 6 ফিটের রুট। প্রিয় ভাই বোনেরা আমার, যারা এই প্লটগুলি কিনতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি অলরেডি প্রাইসটা বলে দিচ্ছি, 9 লাখ, 8.5 লাখ, 7.5 লাখ, তিনটা প্রাইস আছে। প্রথম 9 লাখ, এটা 9 লাখ, এটা 8.5 লাখ, 7.5 লাখ, এই তিনটা প্রাইস। আর এই পিছনের জন্য এই আপনি রোডটা আপনি দেখতে পাচ্ছেন, এই রোডটা 6 ফিটের রুট। ভবিষ্যতে এই প্লটটা যদি আরও 2-3 ফিট বাড়ে তাহলে 8 ফিট 10 ফিটের রোড হবে। এখন বর্তমানে 6 ফিটের একটা রোড আছে। আর এই 7 শতাংশ এই প্লটটা একদম মেন রোডের সাথে, একদম মেন রোডের সাথে। এই পাশে কলাতিয়া বাজার মাত্র 4 থেকে 5 মিনিট লাগবে কলাতিয়া বাজার একদম। ঢাকা মোহাম্মদপুর থেকে মাত্র 30 মিনিট দূরত্বে যাওয়াটা অবস্থিত। 3 পয়সা জমি, অন্দর বাড়ি করতে পারবেন। এই পাশে খারাকান্দি মাদ্রাসা বাজার 2-3 মিনিট লাগবে।
44 ফিট মুখ টোটাল, 44 ফিট মুখ টোটাল।
44 ফিট মুখটা, খুব সুন্দর পরিবেশ, একদম instant current, wifi, dish line, বাজার সব কিছু আছে।
4 feet রাস্তায় যাইব, 40 ফিট।
এই দেখছেন নবনির্মিত বাড়ি, আশেপাশে বাড়িঘর, বিশাল বাড়িঘর। ধন্যবাদ সবাইকে। Please subscribe my channel Palli City Housing, ঢাকার কেরানীগঞ্জ।